করে নিচ্ছি, যেহেতু কাজ করব, যদি জল চলে যায়। এই যে এখনও সূর্য ঘুমোচ্ছে, কত বেলা হয়ে গেছে, এখনও কোনো কাজ হয়নি। এই যে বাসনপত্র জল সব পড়ে আছে, তো এখন আমি কাজ করে নেব।
আমার মা এখন বাড়ির সব জঙ্গল পরিষ্কার করছে, এই দেখো।
তুই তো করিস না, তাই করতে হচ্ছে।
এই দেখো আমাদের কাছে কত ছোট ছোট উচ্ছে হয়েছে।
বন্ধ করে আমি দেখাচ্ছি।
এই দেখো উচ্ছেগুলো, এই একটা,
এই যে এই একটা হয়েছে, এই একটা হয়েছে, এই যে ছোট ছোট হচ্ছে। গাছটাকে তুলে ফেললাম, তার ভাল লাগছে না।
এই দেখো এখানে একটা আমার মা একটা চেলা ধরেছে বড়, দেখো দেখো দেখো, মারো, পালাচ্ছে দেখো জোরে জোরে।
নিচু কর, একদম নিচু কর। তো বড় চেলাটা।
এখন ফ্রায়েড রাইসের চালটা ধুয়ে নিচ্ছে। হ্যাঁ, চালটা ধোয়া হয়ে গেছে। এবার আমার মা চালটা আধ ঘন্টা জলে ভিজিয়ে রাখবে।
ক্যাপসিকাম কেটে নিয়েছি, এখানে বিনস কেটে নিয়েছি, এখানে গাজর কেটে নিয়েছি। আমার জল ফুটে গেছে, এবার আমি দিয়ে দেবো। হালকা করে ভাপিয়ে নেব, নুন দিয়ে দেবো। ভিতরে আমি তেজপাতা দিয়েছি, দারচিনি, লবঙ্গ, এলাচ আর নুন দিয়ে দিয়েছি। এবার আমি সাদা তেল দিয়ে দেবো।
জলে চালটা দিয়ে দিচ্ছে।
শুকনো লঙ্কা, ধনে, রসুন, আদা, গোটা জিরা, জায়ত্রী, জায়ফল, গোটা গরম মশলা নিয়ে নিয়েছি বাটার জন্য। মশলাটা এবার আমি করে নেবো। ছিল মাটনটা কালকে আনা হয়েছে, তো ভিজিয়ে রেখেছিলাম, তো এখন আমি ধুয়ে নেব। গোটা গরম মশলা, এলাচ, দারচিনি ফোড়ন দিয়ে দেবো। করা গাজরটা দিয়ে দেবো। মাটনটা এখন কুকারে দিয়ে দেবো। মাংস সেদ্ধর জন্য নিয়ে নিয়েছি কাঁচা পেঁয়াজ, নুন, দারচিনি, এলাচ, লবঙ্গ। হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। ধুয়ে নিয়েছি, যেহেতু আগের দিন মাংস রান্না করেছিলাম ওই জন্য দাগ, তো এটার মধ্যে এখন রাইস দম দেবো। আমার ভাতটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে গাজর, বিনস, ক্যাপসিকাম হয়ে গেছে। এর মধ্যে ঘি টি সব দিয়ে দিয়েছি একবারে। ফার্স্টে আমি একটু তেল মাখিয়ে নেব। এবার আমি রাইসটা দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম।
সাজানো রেডি হয়ে গেছে, এখন আমি দমে দেবো। মাটির একটা ঢাকনা আনা হয়নি, তো এটা দেবো, বা এর থেকে বড় ঢাকনা হলে বুট করে দিলে আমার হয়তো সুবিধা হবে। দমে বসিয়ে দিলাম, 10 থেকে 15 মিনিট রাখবো আমি। তেল গরম হয়ে গেছে, এবার আলু ভেজে নেবো আমি। দেবো। মাটনটা পুরো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি মাটনটা ছেঁকে তুলে নেব। সূর্যকে একটুখানি স্যুপ খেতে দিলাম, বলছে মা একটু দাও আমি টেস্ট করব। নে খেয়ে বলবি কেমন হয়েছে।
এত গরম,
টেস্টি? আস্তে জিভ না পড়ে।
হেভি হয়েছে, খুব ভালো।
ফাটাফাটি, আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ওটা শুকনো লঙ্কা, জয়িত্রী, গরম মশলা আর গোটা জিরা ফোড়ন দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার করে রাখা মশলাটা আমি দিয়ে দেবো। টক দই দিয়ে দিয়েছি, হলুদ নুন দিয়ে দিয়েছি। আলাদাভাবে জল অ্যাড করে নিয়ে আমি মাটন সেদ্ধর জলটা একটু অ্যাড করেছি, এখানে রয়েছে কিছুটা, আর এখানে কিছুটা দিয়েছি। হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার আমি করে রাখা মশলাটা দিয়ে দেবো। আমি মাটনটা দিয়ে দিচ্ছি। এখন কষিয়ে নেবো মাটনটাকে। মাটনটা ভালো করে কষিয়ে নেবো আমি। ভালো করে কষিয়ে নেব। নিজে রান্না করছিল বলছি না। জলটা দিয়ে দেবো। ফুটিয়ে রাখা জল ছিল, ঠান্ডা হয়ে গেছে। আমি আলু দিয়ে দিয়েছি, এবার আমি এটা ঢেকে দেবো। এবার আমি চর্বিটা দিয়ে দেবো। আর ঝোলটা ফুটে গেছে, এবার আমি চর্বিটা দিয়ে দেবো। এই যে আমার মাটনটা হয়ে গেছে। এখন আমি গরম মশলা দিয়ে দেবো, থেতো করে রেখেছিলাম। আর ঘি দিয়ে দিলাম, মাটন ঘি দিয়ে দিয়েছি, মাটন ঘি দিয়ে দিলাম। মাটনটা হয়ে গেছে, এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম, ঢেকে দেবো।
ফ্রায়েড রাইস আর হান্ডি মাটন হয়ে গেছে।
তো ঝোল কালারটা দেখো।